কেউ তাকে পুষতো না, because সে আসলে ভোট রিগিং করে জিতছে হাসিনার গভর্নমেন্ট, ফলে তার কথা কেউ শুনতো না, কিন্তু আমাদের কথা শুনছে, because আমরা একটা রেভলিউশনের ফসল।
এ পর্যায়ে আমরা আলোচনা করতে চাই প্রধান উপদেষ্টার প্রেস সচিব, তিনি গত 7 মাস ধরে প্রধান উপদেষ্টার প্রেস সচিবের দায়িত্ব পালন করলেও মূলত তিনি একজন সাংবাদিক এবং বাংলাদেশের অন্যতম গণমাধ্যমে কাজ করার পাশাপাশি আন্তর্জাতিক গণমাধ্যমে কাজ করেছেন। সেই জায়গা থেকে আপনার কাছে প্রশ্ন আসছে, যেহেতু আপনি এপির ব্যুরো চিফ ছিলেন, এএফপির ব্যুরো চিফ ছিলেন, সেহেতু সেই এবং রোহিঙ্গাদের সংকটের শুরু থেকে প্রধান উপদেষ্টার এই পদে যোগদান করার আগ পর্যন্ত, প্রেস সচিব হওয়ার আগ পর্যন্ত আপনি এই বিষয়টি ফলো করেছেন, সরেজমিনে রিপোর্ট করেছেন, প্রতিবেদন করেছেন।
এএফপি
আপনার দৃষ্টিতে সেই সময় থেকে এই 24শে জুলাই আগস্টের আগ পর্যন্ত যে সরকার ক্ষমতায় ছিল তাদের ভূমিকা এই রোহিঙ্গা প্রত্যার্পণ বিষয়ে এবং আপনি কতটুকু কার্যকর মনে হয়েছে আপনার মাঠের রিপোর্টিংয়ের ক্ষেত্রে বা বাংলাদেশ এই টোটাল পুরো ঘটনা প্রবাহ যদি আপনি একটু ব্যাখ্যা করেন।
না, মূল জিনিসটা কি, এই ক্রাইসিসটা আসলে অনেক কমপ্লেক্স। এই ক্রাইসিস, এই রোহিঙ্গা ক্রাইসিসটা পিছনে যেটা আছে যে একটা মায়ানমারের মধ্যে একটা জেনোফোবিয়া, ওরা মনে করে যে রোহিঙ্গারা তাদের দেশের লোক না। এই যে এইখান থেকে তো উৎপত্তি, এই আলোকে ওরা প্রথমে তাদের নাগরিকত্ব কেড়ে নিয়েছে, তারপরে তো সিরিজ 78-এ ওরা একবার তাদেরকে তাড়িয়ে দিয়েছে, 92-এ তাড়িয়ে দিয়েছে, 2006-এ দিয়েছে, 2012-তে দিয়েছে, 2015-তেও কিছু লোক এসছে। এই যে সিরিজ আকারে এই পুরো জিনিসগুলো রিজলভ করাটা আসলে ইচ্ছা করলেই হয়। এগুলো জিনিস যেটা হয়, আগে যেটা হতো যে এই ক্ষেত্রে বড় ধরনের সুপার পাওয়াররা এসে এগুলা জোর করে যে না, এটা তোমার সমাধান করতে হবে। তো এই আমাদের সময় যেটা হয়েছে যে আমরা যেই সময় এটা ক্রাইসিসটাকে ইনহেরিট করেছি, বা বাংলাদেশে সেই 2017 থেকেই যদি ধরেন, আমরা ইচ্ছা করলে এই বাংলাদেশের হাতে আসলে তেমন কিছু নাই এটাকে রিজলভ করার মতো। আমরা ডিপ্লোম্যাটিক এফার্টস নিতে পারি, আমরা বিভিন্ন ওয়ার্ল্ডের বড় বড় পাওয়ারগুলোকে বলতে পারি, সেটা রিজিওনাল পাওয়ার, ইন্ডিয়া, মায়ানমার, এদেরকে বলতে, আসিয়ান, সবাইকে বলতে পারি। অ্যাট the same time US সহ বড় বড় সুপার পাওয়ারকেও আমরা বলতে পারি। তো এর বাইরে আসলে আমাদের কি করার আছে?
আসিয়ান সম্মেলনে কি এই বিষয়টি তুলেছিল?
আসিয়ান সম্মেলনে হলেও আসিয়ানের একটা বিষয়, ওরা 10টা দেশ, ওরা একজন আরেকজনের দেশের ইন্টারনাল ইস্যুতে নাক গলায় না। এটা ওদের লং স্ট্যান্ডিং একটা ট্র্যাডিশন। তো ফলে যেটা হচ্ছে, আসিয়ান এক ধরনের মানে ওই যে বিবৃতি দিয়েই খালা, সেই টাইপের একটা বিষয়। বাট ওদের যেটা হচ্ছে, ওদের সিনসিয়ারিটি আছে, কিন্তু কথা হচ্ছে আপনি যদি আপনার দেশে এই কথাগুলো, কারো কথা যদি আপনি না শুনতে চান, তাহলে তো আর এটা এগোয় না।
তাহলে তো
এটা হচ্ছে ওদের যে গভর্নমেন্ট, এর তো শুনতে হবে, তারা তো শুনবে যে না এটা একটা ক্রাইসিস। আপনি দেখেন আমরা এই বাংলাদেশ কি করেছে, বাংলাদেশ ওদের এই এদেরকে হোস্টিংয়ের সাথে সাথে এই যে রোহিঙ্গাদের নিয়ে যে জেনোসাইডের একটা কেস, সেখানেও বাংলাদেশের গাম্বিয়াতে যেটা এই যে এটা নিয়ে তো সবার একটা সম্মিলিত এফার্ট আছে, এবং মায়ানমার মিলিটারিকে ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি জেনোসাইডের কেসও দেওয়া হয়েছে, তারা এটা অভিযুক্ত হয়েছে, তাতেও তো কিছু হচ্ছে না।
গাম্বিয়াতে যেটা শুনে নিয়ে,
আমাদের যেটা হচ্ছে যে বাট আমরা লেগে থাকতে হবে, আমাদেরকে বুঝাইতে হবে যে এটা যেটা করা হচ্ছে এটা ভয়ানক রকমের অন্যায়। রোহিঙ্গারা শ শ বছর বা আরও বেশি সহস্রাধিক বছর ধরে মায়ানমারের বাসিন্দা, সেটা তাদের বুঝতে হবে।
তাহলে আমরা যদি দেখি যে 1978 সালে রিপার্টিশন did agreement যেটা জিয়াউর রহমানের সময় হয়েছিল, সে সময় কিছু রোহিঙ্গা ওই সময় মিয়ানমারে পাঠানো গিয়েছিল। এরকম সেই আলোকে যদি সারা পৃথিবীকে একত্রিত করা যায়, তাহলে সে সময় তো তারা ফেরত নিয়েছিল,
সেই সময় আসলে ফেরত নিয়েছিল, ওই সময়ের প্রেক্ষাপট আর এই সময়ের প্রেক্ষাপট অনেক অনেক ডিফারেন্ট।
সেই সময় প্রেক্ষাপট
তখনকার মায়ানমার কি খুব বেশি পাওয়ারফুল ছিল? মায়ানমার মিলিটারি অত পাওয়ারফুল ছিল না। এখন মায়ানমার একটা সত্যিকার অর্থে যুদ্ধবাজ ন্যাশন হিসেবে পরিচিত। তো তার যে এখন বিশাল মিলিটারি, সেটা নিয়ে সে বিভিন্ন দেশের মধ্যে বিভিন্ন গ্রুপের সাথে সে একটা ভাতৃঘাতী যুদ্ধে জড়িত সে, এবং সে বছরের পর। এবং মায়ানমারের আর্মিকে কিন্তু অনেকে বলেন বাংকার আর্মি। সে বাংকারের মধ্যে 70 বছর ধরে সে বাংকারের মধ্যেই আছে, যুদ্ধ করছে, তার বিভিন্ন কাচিনদের সাথে যুদ্ধ করছে, আর রাখাইনদের সাথে যুদ্ধ করছে, চীন স্টেটে সে যুদ্ধ করছে, সে এমন কোনো ওয়া স্টেটে যুদ্ধ করছে, সে এমন কোনো জায়গায় নাই যে তার ভিতরে যে যুদ্ধ করছে না। তখন 78-এ ওই রিয়ালিটিটা ডিফারেন্ট ছিল। তো ফলে যখন আমাদের তরফ থেকে ওদের উপর প্রেশার আসে, ওরা ওই প্রেশারটা সামলাতে পারেনি বা ওরা নিতে বাধ্য হয়েছে। এখন তো সেই জায়গাটা নাই। এখন মায়ানমার ভাবছে যে আমি নিব না, তুমি কি করবা দেখি। তো সেক্ষেত্রে আমাদের ইয়ে কি, আমরা কি তাহলে তার সাথে যুদ্ধ করতে যাব? আমরা তো যুদ্ধবাজ নেশন না। আমরা চাই যে প্রত্যেকটা ক্রাইসিসই একটা পিসফুল সলিউশন হোক। আমরা সেই সলিউশনের দিকেই যাচ্ছি এবং সেটার জন্য আমরা যে পরিমাণ ডিপ্লোম্যাটিক এফার্টস দেওয়া দরকার সেটা আমরা দিচ্ছি। আগের গভর্নমেন্টের আপনার লেজিটিমেসি কম ছিল, ডেমোক্রেটিক লেজিটিমেসি, কেউ তাকে পুষতো না, because সে আসলে ভোট রিগিং করে জিতছে হাসিনার গভর্নমেন্ট, ফলে তার কথা কেউ শুনতো না, কিন্তু আমাদের কথা শুনছে, because আমরা একটা রেভলিউশনের ফসল।
এবং সকল রাজনৈতিক দলের সমর্থন আছে এই সরকারের প্রতি।
প্রফেসর ইউনূসের কথা সবাই শুনছে। তো আমরা আশা করছি যে তার কথা ইন্টারন্যাশনাল পাওয়ারগুলো আরও শক্তভাবে শুনবে, ভালোভাবে শুনবে। শোনার পরে আমরা একটা আশা করছি যে রোহিঙ্গারা আসলেই আগামী বছর তাদের আরাকানে ফিরে যে ঈদ পালন করতে পারবে।